এই যে আবার আজকে রেডি হয়েছি, বেরাচ্ছি। আজকে যাব সুভাষগ্রাম হসপিটালে। তো ওইদিকে রেডি হয়ে গেছে, মা ওকে জুতো পরাচ্ছে। এই যে তো চলো আবার আজকে যাই। আজকে ওর বাবার একটু ছুটি আছে, কালকে জীবনকে নিয়ে গেছিলাম আমার দেওরটাকে, আর আজকে ওর বাবার ছুটি আছে, ওর বাবা চলে এসেছে তাড়াতাড়ি। ঘরের কোনো কাজ হয়নি, শুধু রান্নাঘরটা মুছেছি, রান্না হয়েছে, আর কোনো কাজ হয়নি। দেখবে কত পড়ে আছে, এই দেখো বাসন কোসন পড়ে আছে, এখানে জামা কাপড় ভিজিয়েছি, সব পড়ে আছে। ওর বাবা বললো চলো এসে কাজ করবে। এখন দেখো ঘড়িতে কটা বাজে, সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখনও কোনো কাজ হয়নি। আবার ওর বাবা বললো এসে করবে একেবারে, সেই তো দেরি হয় তিনটে সাড়ে তিনটে, এসে করা হবে, না হলে প্রচণ্ড দেরি হয়ে যাবে, ওখানে আবার ডাক্তার চলে যাবে কালকের মতো। কালকের মতো গেলাম, ডাক্তার তো নেই মাতৃসদনে, আজকে আবার সুভাষগ্রামে যাচ্ছি। তো চলো বেরোনো যাক, দেখা যাক কি হয়, থাকে কিনা।
আরে
একে দেরি হয়ে গেছে, তারপর দেখো কেমন শুয়ে পড়েছে।
আমাদের ঘরে পুতুল নিয়ে না,
এখন পুতুল নিয়ে হসপিটালে যাবে।
হ্যাঁ যা, হপিসাল হপিসাল যাবে, হপিসাল যাবে।
দেখো একা একা কত দূর চলে গেছে, দেখো একা একা এই রাস্তা দিয়ে, ভাঙা রাস্তা দিয়ে গেল। বেরিয়েছি, এত রোদ, আবার মার কাছ থেকে টুপিটা নিচ্ছি, বাবা।
হসপিটাল যাওয়ার আগেই পটটা আনতে গেছিলাম, হঠাৎ মনে পড়লো দোকানে এটা দেওয়া আছে, আজকে দেওয়ার কথা, তো আজকে না গেলে আবার দেবে না, তাই এটা আনতে গেলাম। এটা মাকে দিয়ে তারপর আবার হসপিটাল যাব।
ও মা, জলের পটটা নাও, তারপর আমি বেরাবো। তুমি তালা দিয়ে দিয়েছো? হ্যাঁ নাও। জলের পটটা অনেক দিন ধরেই পড়েছিল দোকানে, দেবে দেবে করে দিচ্ছে না কোনো দিন, অনেক দিন হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন ঘুরিয়ে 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 আজকে হঠাৎ মনে পড়লে বাবা আজকে শুক্রবার, আজকে দেওয়ার কথা, সকালবেলা না গেলে এক মাস দেবে না, এরকম কন্ডিশন দিয়েছি রেখেছিল। তো আমি ওর বাবাকে বললাম হসপিটাল যাওয়ার আগে একবার ঘুরে যাই, পটটা নিয়ে আসি। তো ওই জন্য পটটা নিয়ে মায়ের হাতে দিয়ে আবার বেরিয়েছি কুটুসকে নিয়ে যাই হসপিটালের দিকে, দেখা যাক হয় কি না। কুটুস এদিকে তাকা, ওই দেখো টুপি পরেছে, আবার এখানে শিব ঠাকুরের গান হচ্ছে, ও বসে বসে নাচতে নাচতে যাচ্ছে। চলো যাওয়া যাক।
চলে এসেছি হসপিটালে। তো এটা হলো সোনারপুর হসপিটাল, এইখানেই আমার কুটুস হয়েছিল। তো এই হসপিটালে আমি ভর্তি ছিলাম কুটুস হওয়ার সময়। তো অনেক দিন পর আবার এলাম, সেই কুটুস হয়ে বাড়ি গেছি, আর তারপর একবার অসুস্থ হয়েছিল এসেছিলাম, আর এই এলাম। তো চলো টিকিট ফিকিট করা যাক।
হুম চলো, এখন ওখানে গিয়ে বলতে হবে কোন কোনটা দেখাবে, তাহলে কিন্তু হবে।
এদিকে কোথায় যাচ্ছ? এইদিকে পাপা এইদিকে আছে, ওইদিকে যেও না, চলে এসো, হাত ধরো, হাত ধরো। এই দেখো তুমি ওইখানে হয়েছিলে, দেখো এইদিকে, ওই দিকটায় পাপা এখানে বসে থাকতো, ওই দিকটায় তুমি হয়েছিলে, ওখানে ছিলাম। চলো।
অনেক চিন্তাভাবনা করে ভাবলাম যে আয়ুর্বেদিকই দেখাই, আয়ুর্বেদিকের ওষুধ ভালো, কোনো সাইড এফেক্ট নেই, গাছ গাছের ওষুধ। তো এখানে দেখালাম। তো এই জায়গাটায় আমরা তখন বসে থাকতাম যখন বাবান পেটে ছিল, তখন ওই যে ভেতরের ঘরটা, ওইখানে গাইনোকোলজিস্ট বসতো, ওখানে চেক আপ হতো। তো এই জায়গাটা ওই জন্য দেখছি, এই ঘরগুলো তখন বন্ধ ছিল, একটাও খোলা ছিল না। এখন নতুন করে খুলেছে, এগুলো সব আলাদা আলাদা ডিপার্টমেন্ট করেছে। তো যাই হোক, এই যে আমি বসে আছি ঠিক এরকম জায়গায়, যারা অনেক মানে পেটে কষ্ট হচ্ছে, দাঁড়াতে পারছে না, তারা সবাই এই সিটগুলো করা ছিল, বসতো, আর সঙ্গে দাঁড়িয়েও থাকতো লাইনে। আর যাদের অসুস্থ থাকতো তারা বলে আবার দাঁড়িয়ে যেত। আর দেখো কুটুস এসে থেকে একটা জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, সারাক্ষণ বদমাইশি করছে আর ছোটাছুটি করছে। ওর বাবা রাখতে পারছে না, আমিও রাখতে পারছি না এখানে।
আচ্ছা ও যেখানে যেতে চাইছে সেখানে দাও না ওকে। তুই উঠবি কি এখান থেকে? তুই কি করেছিস এটা? এটা হসপিটাল বাবান, তুই এটা কি করেছিস? ইস, তুমি কোলে নাও ওকে, ওরকম করে রেখেছো ওকে। এই যে রাজপুরে গঙ্গার পারে নাকি কি বলছে, ঠিক স্টেট ব্যাংক আছে, ওর জেনে নাও।
হসপিটাল থেকে প্রেসক্রিপশান করে দিয়েছে, একটা ওষুধ নিতে হবে জানো। সারা জায়গায় খুঁজে খুঁজে দোকান পাচ্ছি না, কোথা থেকে ওষুধটা নেব। এবারে যখন জিজ্ঞেস করছি ওরা বলে দিয়েছে সমাধান বলে একটা দোকান থেকে নিতে। এবার এটাই সমাধান, আমাদের যাওয়ার রাস্তার উপরে। সারা জায়গা আমরা এই রোদের সময় ঘুরে ঘুরে বেড়াচ্ছি জানো, দোকান খুঁজে পাচ্ছি না, চিন্তা করতে পারো। দেখো বাড়িতে ফিরেই ওর বাবা গাড়ি তুলছে আর ও গিয়ে গাড়ির মধ্যে বসে পড়ছে। মানে আর ভালো লাগে না, ওর এত বদমাইশি তো কি বলবো।
দেখি এগুলো জামা কাপড়গুলো ধুই। মুখের সামনে বসে আছে মাধবী, জামা কাপড় কাচতে বসে,
জামা কাপড় না, বাসন মাজবো, বাসন মাজতে বসবো।
বাসন মাজতে বসে। আমার জামা কাপড়গুলো
একটুখানি বসে রেস্ট নিলাম, এবার বসবো, কাজে যাবো, যাচ্ছি গিয়ে তারপর চান করবো।
ওই জলটায় কিছু আছে?
ফেলে দাও জলটা।
সাদা জামাটা দিবি না তো কোনো মতেই।
মা কাপড় জামাগুলো কেচে দিয়েছিলো আমার, যেগুলো ভিজিয়ে গেছি, আমি বাসন কোসনগুলো মাজলাম। আর ওদিকে মা আবার স্নান করে নিয়ে ওকে একটু স্নান করে দিল। এখন একটু ওষুধটা খাওয়ানো হলো আয়ুর্বেদিক, জানি না এই প্রথমবার খেলো, আধা ঘন্টা পর ভাত খাবে। এখনই বাজে দুটো পনেরো, আধা ঘন্টা মানে পৌনে তিনটে। ততক্ষণের মধ্যে আমি স্নান করে চলে আসবো, এসে তারপর ওকে খাওয়াবো। তাহলে ঝট করে স্নানটা আগে করে আসি। এই যে স্নান টান করে চলে এসেছি, এখনও পৌনে তিনটে বাজেনি, মারও ঠাকুর দেওয়া হয়নি, সবাই দিচ্ছে। কুটুসকে খাওয়াবো পৌনে তিনটে বাজলে, কারণ পৌনে তিনটের আগে তো খাওয়ানো যাবে না, যেহেতু ওই ওষুধটা খেয়েছে। তো জানি না ওষুধটা খেলে কি হয়, ঠাকুরের কৃপায় যদি ভালো হয়ে যায় ভালোই তো হবে। দাঁড়াও তোমাদেরকে কি ওষুধ দিয়েছে ওটা দেখাই। দাঁড়াও, এই যে দেখো এই ওষুধটা দিয়েছে, ওর গ্যাস, অম্বল, তারপরে যদি পেট ফোলে, পেট ফাঁপ দেয়, তারপর পটির সমস্যা, সব মিলিয়ে এই ওষুধটা। এটা হচ্ছে পাঁচ এম এল করে খাওয়াতে বলেছে, দিনে দুবার করে, একবার দুপুরবেলা খাওয়ার আধা ঘন্টা আগে, রাতেরবেলা খাওয়ার আধা ঘন্টা আগে এটা দিয়েছে। আর একটা মলম দিয়েছে ওই জায়গাটায় ভালো করে এরকম মালিশ করার জন্য। মলমটাই দোকানে নেই। ম্যাডাম বলছিল, মানে যে যিনি ডাক্তার তিনি হচ্ছেন মহিলা ছিলেন, তো উনি বললেন কি যে ওখান থেকে যদি কোনো পাউডার দেয় কিংবা কোনো লিকুইড ওষুধ দেয় যেটা জলে গুলে খাওয়ার জন্য, ও খেতে পারবে না, বাচ্চা মানুষ, প্রচণ্ড ওর এ হবে, তিতো ওষুধটা আর ও খেতে পারবে না, বমি টমি হবে বলে ওই জন্য লিখে দিল। ওটা আমরা দোকান থেকে কিনেছি দুশো নব্বই টাকা দিয়ে। আর মলমটা দাম জিজ্ঞেস করে এসেছি একশো তিরিশ চল্লিশ টাকা মতো পড়বে। ওটা সন্ধেবেলা যেতে বলেছে, তো আমি ওটা সন্ধেবেলা সাইকেল চালিয়ে যাবো, গিয়ে নিয়ে আসবো। তো এই হচ্ছে ওষুধ, এইটাই খাবে, আর একটাই মলম দিয়েছে। তো এই ওষুধ, তো দেখা যাক, অনেক ওষুধ তো করলাম, এবার আয়ুর্বেদিকে হয় কিনা।
এখন আমরা খেতে বসবো। তো আজকে যেহেতু শিবরাত্রি, তো সেই কারণে আমাদের নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো উচ্ছে দিয়ে ডাল হয়েছে, তারপরে বিট আলু ভাজা হয়েছে, কুটুসের জন্য আলাদা করে আলু ভাজা হয়েছে, চাটনি হয়েছে, আর হয়েছে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পোস্ত, আর এদিকে হয়েছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে আমাদের আজকের রান্না। তো এখন ভাতটা বাড়বো, কুটুসকে খাওয়াবো, পৌনে তিনটে বেজে গেছে।
দেখো খেতে বসেছি এবার, তাহলে চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ফিরে আসছি। খেয়ে দিয়ে উঠলাম, উঠে দেখো একটা ডাব এনে দিয়েছে, ডাবের ভিতরে দোমালা, এটা এখন বসে বসে খাচ্ছি। ঘুম পাড়াও, আমি এখন ছাদ থেকে আসবো তারপরে খাবো, ঘুম পাড়াবো। দোমালা নারকেলটা খাচ্ছিলাম, তোমাদেরকে বললাম দোমালা নারকেলটা খেয়ে নিয়ে ছেলেকে একটু ডাবের জল খাওয়াতে গেলাম, বমি করে দিল ভাতটা, যতটুকুনি ভাত খাওয়ালাম বমি করে দিল। আর পারবো না এই ছেলেকে নিয়ে সত্যি, এই চোখের ছোট থেকে মানে রোগে রোগে শেষ। এই চোখ, চোখ থেকে কেন ছোটোবেলায় জল পড়ে, চোখ দেখালাম। এই তোমার কান, কানের ভিতরে কেন আঙুল দেয়, কান, নাভি শুকাচ্ছে না জন্মের পর, নাভি পটি করতে পারছে না, রক্ত পড়ছে সেইখানে, সোনার ওই ছিদ্রটা বড় হচ্ছে না কেন, বড় হচ্ছে না কেন, সে ডাক্তার, মানে একের পর, তারপর জ্বর, খিঁচুনি, একের পর এক হতেই থাকছে, হতেই থাকছে, আর ভালো লাগে না সত্যি। এখন আবার এসে চারটে বেজে গেছে, খেয়ে উঠে ওইটা খেলাম, নারকেলটুকুনি একটুখানি খেলাম। এখন এসে ছাদে জামা কাপড়গুলো তুলবো, তারপরে গিয়ে ওকে ঘুম পাড়াবো, আর ভালো লাগে না। ছেলেটাকে খাইয়ে, ওর বাবা আছে, ওর ঠাম্মি আছে, ওর দাদা আছে, বসিয়ে রেখে দিয়ে আমি আবার এসে ওই ছেলের মলমটা নিতে, ওই যে করে যে মলমটা দিতে পারিনি ওই মলমটা নিতে এসেছি। তো নিয়ে এক কাণ্ড ঘটে গেছে জানো না, এই যে সাইকেল নিয়ে বেরিয়েছি, একটা বয়স্ক ভদ্রলোক বলছে কি যে তুমি দেখে নামোনি কেন, আমি নাকি পেছনে দেখে নামবো, মানে এই নিয়ে একটা ঝামেলা হয়েছে। তো যাই হোক গে, তো চলো বাড়ি যাই, তারপর কথা বলবো।
এত কষ্ট হচ্ছে সাইকেলটা চালাতে, তারপর ভাঙা রাস্তা, ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তাই তোমাদের সাথে একটু কথা বললাম যে হেঁটে হেঁটে যাচ্ছি। ওষুধ নেওয়া হয়ে গেছে, আসার সময় চালিয়ে চালিয়ে গেছি, কিন্তু যা ফেরার সময় আর পারছি না, ওখানটা এতটা ভাঙা রাস্তা, বাজার ওইখানটায়। তো যাই হোক, ওর বাবা আছে, ঠাম্মি আছে, দাদা আছে, অসুবিধা হবে না, থাক, যাচ্ছি আস্তে আস্তে। চলে এসেছি ঘরে, এসে শুনছি ও নাকি প্রচণ্ড বদমাইশি করেছে,
বাড়িতে কিছু কাজ আছে আমার। ঠিক আছে, আমরা তার সাড়ে পাঁচটা তাহলে এক জায়গায় হচ্ছি।
কেউ রাখতে পারেনি, ও দাদু রাখতে পারেনি, ও ঠাম্মি রাখতে পারেনি, ওর বাবা ছিল রাখতে পারেনি, শুধু বলছে মাধু কই, মাধু কই, মাধু হারিয়ে গেছে।
ঠিক আছে।
আমার পা শোনা, মাধু হারিয়ে গেছিল? মাধু, তুমি বলেছো মাধু হারিয়ে গেছে? হ্যাঁ, কোথায়?
এখন একটু রান্নাঘরে এলাম, এসে দেখছি মা এখানে সুন্দর সুন্দর পরোটা বানাচ্ছে, দারুণ নরম তুলতুলে। আর এদিকে দেখো ভাজছে। তো আমি এদিকে বসিয়ে দিয়েছি ছোলার ডাল আলু দিয়ে। তো এই আমি ছোলার ডালটা রান্না করছি আর মা করছে পরোটা। কারণ আছে, কারণ বিশেষ, তো যাই হোক বলছি তোমাদেরকে। আর এদিকে দেখো বাবা নিয়ে এসেছে মিষ্টি, কি সুন্দর মিষ্টি দেখতে পাচ্ছ?
ভালো মিষ্টি এনেছে তোর বাবা আজকে।
আজকে স্পেশাল রান্না হচ্ছে, মানে রোজই আমরা স্পেশাল খাই, ভালো মন্দই খাই সেটা কথা না, তাও আজকে একটু স্পেশাল রান্না হচ্ছে। আমি বলেছি মাকে লুচি খাবো, ওই জন্য মা আমার জন্য আলাদা করে লুচি করছে। আর পরোটা দেখলেই তো, আর ছোলার ডাল হয়েছে, আর মিষ্টি এনেছে বাবা। আজকে কারণ আছে কি মা বন্ধ হয়ে গেছে? দাঁড়াও, এই যে আমি ছেলের জন্য দুধ গরম করে নিয়ে এসেছি, আর কুটুস এখন ফোন দেখছে। ওকে ও ফোন না দেখলে তো খাই না, ওই জন্য ফোন চালিয়ে দিই। ও এত বদমাইশ হয়ে গেছে না, ফোন না দেখলে একটুও খায় না, তো ওই জন্য একটু ফোনটা কেন করছো তুমি, কেন বন্ধ করছো, আর কেন বলছো আবার বন্ধ হয়ে গেছে, আবার বন্ধ হয়ে গেছে, কেন করছো? পারবো না আমি কিন্তু করতে। বদমাইশি করছে শুধু, চালাকি মারছে একদম। কি করে দিয়েছিস আমি জানি না, যা পারিস কর। বেশি করবে উল্টো পাল্টা একটু অ্যাড এলেই আর সহ্য হয় না, সঙ্গে সঙ্গে এদিক ওদিকে হাত দেবে, উল্টো দিকে চলে যাবে, বদমাইশ ছেলে। তো যেটা বলছিলাম, মাথাটা পুরো গরম করে দেয়। এই যে দেখো দুধ এনেছি, দুধ রুটি খাবে রাতে। আর এই যে বসে এখন ফোন দেখছে, তো ফোনটা দেখা হয়ে গেলে মানে কি থেকে কি বলছে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ তো বদমাইশি না সব গুলিয়ে যায়। যাকগে, আজকে হচ্ছে এত কিছু রান্না হচ্ছে একটাই কারণ, আজকে হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ির হচ্ছে বিবাহ বার্ষিকী। তো পঞ্চাশ বছরের নয়, পঞ্চাশ বছর হলে অন্য কিছু হবে, এখনও হয়নি। বললো তো কত বিয়াল্লিশ না তেতাল্লিশ বছর এরকম একটা চলছে। তো বিবাহ বার্ষিকী, তো সেই কারণে আজকে ভালো মন্দ কিছু হয়নি। আজকের খাওয়াটা রবিবারে খাবো, আজকের খাওয়াটা রবিবারে খাবো, কারণ আজকের হচ্ছে শিবরাত্রি, তো ওই জন্য আজকে নিরামিষ খাওয়া হয়েছে। সকালে জানোই তো কী কী রান্না হয়েছে, কী কী খেয়েছি। আর এখন হচ্ছে ওই যে নিরামিষের মধ্যেই হচ্ছে ছোলার ডাল, লুচি, মিষ্টি এগুলোই হবে। ওটা তো সুজি, ইসাবগুলো একটা ছোট কৌটোতে আছে। তো এই হচ্ছে ওই জন্যই খাওয়া দাওয়া আজকে একটু। আর আজকের এই খাওয়াটা মানে খাসির মাংস আর একটু উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, এটা হবে রবিবারে খাবো বলেছে।
দামি ইসাবুল খা, দামি ইসাবুল, দামি
আর হ্যাঁ, দামি ইসাবগুলোটা এর মধ্যে ঢেলেছে, আর একটুখানি ওর মধ্যে ঢালা আছে, অল্প করে দাও।
দেখো
ব্যাস ব্যাস ব্যাস, কত দিচ্ছ? একটুখানি দিতে বলেছি।
ডাক্তারও বলেছে ইসাবুল খাবে।
বলেছে কোন ডাক্তার?
ওই ভাই দিদি বলে হ্যাঁ খাবে, বলে বিকালের দিকে দিলে ভালো, বিকালের দিকে করে খাবারের সাথে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এবার থেকে বিকালের যে দুধটা দেবে সেটাতে দিয়ে দেবে, রাতে দেওয়া হবে।
হুম দিই তো, তাই দিই। তো ওই ডাক্তারখানায় নিয়ে গেছি, সেটাই বলছে ইসাবগুল দিয়ে দুধ মানে রুটিটা খাওয়াতে বলেছে। রুটি দুধ হোক, সন্ধ্যাবেলা দুধ হোক, খাইয়ে দিলে ওটা পটিটা যাতে পিচ্ছল হয়, তার জন্যই তো গেলাম হসপিটালে। তো যাকে এই হচ্ছে ব্যাপার। তো আজকে মা বাবার বিবাহবার্ষিকীর দিন, আজকে যেহেতু ভোলে বাবার পুজো রয়েছে, আর কালকে শনিবার নিরামিষ খাই আমরা, তো সে সব মিলিয়ে সেই রবিবারে খাওয়া হবে, ভালো খাওয়া দাওয়াটা। তো আজকে এইরকমই খাওয়া দাওয়া। তো চলো এখন কুটুসকে খাইয়ে দিই, তারপরে খাইয়ে দিয়ে ফিরে আসছি।
এই দেখো আমার জন্য লুচি আর ছোলার ডাল, আর ওরা খাচ্ছে পরোটা আর ছোলার ডাল।
তো দেখো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। তো এবার শোবো, অনেকটা খাওয়া দাওয়া হয়ে গেছে তো বুঝতেই পারছো। তো আমার জন্য মা আলাদা করে লুচি করেছিল, আর ওরা খেয়েছে পরোটা। আর পারছি না, এবার শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা। আর যদি কোনো ভুল করে থাকি, ভিডিওর মধ্যে কোনো ভুল কথা বলে থাকি, তো সবাই ছোটো বোন মনে করে মাফ করে দিও, কেমন? টাটা।